আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগকে ভুয়া ও ভারতের ষড়যন্ত্র মনে করেন হান্নান মাসুদ। দুই তিনটি রাজনৈতিক দল পিআর ব্যবস্থা জনগণের ওপর চাপিয়ে দিতে পারবে না, বলছেন মেজর হাফিজ। জানাবো হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে বন্ধ হচ্ছে দুই অ্যাপস। এবং সর্বশেষ জানাবো প্রসিকিউশনের তথ্য, জুলাই আন্দোলন দমাতে 3,05,000-এরও বেশি রাউন্ড গুলি ছোড়া হয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগকে ভুয়া ও ভারতের ষড়যন্ত্র মনে করেন হান্নান মাসুদ। পাহাড়ি কিশোরীকে ধর্ষণের অভিযোগে বিক্ষোভ ও সহিংসতাকে কেন্দ্র করে খাগড়াছড়িতে গুলিতে তিনজন নিহত হওয়ার পর জেলা জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করছে। এমন পরিস্থিতিতে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ধর্ষণের ঘটনাকে ভুয়া বলে মন্তব্য করেছেন। আব্দুল হান্নান মাসুদের ভাষ্য, পার্বত্য অঞ্চল নিয়ে ভারত শেষ চামকাঠ খেলে এটিকে অস্থিতিশীল করে তুলছে। একটা ভুয়া ধর্ষণের মধ্যে দিয়ে তারা পাহাড়ি ও বাঙালিদের মুখোমুখি দাঁড় করিয়েছে। গতকাল রোববার সন্ধ্যায় নোয়াখালীর হাতিয়া চান্দনী ইউনিয়নের সাইফুল মার্কেটে ঐক্য ও সংহতি সমাবেশ নিয়ে তিনি এমন মন্তব্য করেন। বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্র চলছে। ভারত আমাদের পার্বত্য অঞ্চল কেড়ে নিতে চায়। আমরা আমাদের এক ইঞ্চি মাটিও কাউকে ছেড়ে দেব না। 1971 সালে যেমন পাকিস্তানের মোকাবেলা করেছি, তেমনি 2025 সালে ভারতের মোকাবেলা করব। হান্নান মাসুদের বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষে বিপক্ষে আলোচনা হয়। এর পরিপ্রেক্ষিতে আজ দুপুর 12:15টার দিকে তিনি ফেসবুকের এক স্ট্যাটাস দিয়েছেন। এতে তিনি লিখেছেন, আবারও বলছি, একটি ধর্ষণের ঘটনাকে সামনে এনে পাহাড়ে অশান্তি সৃষ্টি করা হচ্ছে। ধর্ষণ ভয়াবহ অপরাধ, এর জন্য অপরাধীদের অবশ্যই শাস্তি দিতে হবে। কিন্তু এ ঘটনাকে কেন্দ্র করে যারা বিচ্ছিন্নবাদীদের উস্কে দিচ্ছেন, পাহাড়কে অশান্ত করার মতো ঘৃণ্য কাজে ফুসলে দিচ্ছেন, তারা সুশীল না, তারা দেশদ্রোহী। এদিকে হান্নান মাসুদের এমন বক্তব্যের প্রতিক্রিয়া এবং খাগড়াছড়ির ঘটনায় এনসিপির নীরবতার কারণে দল থেকে পদত্যাগ করেছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠন আলিকমি।
আজ দুপুর ১২টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি পদত্যাগের ঘোষণা দেন। বিক্ষোভ ও সহিংসতাকে কেন্দ্র করে খাগড়াছড়ির গুইমারায় গতকাল গুলিতে ৩ জনের মৃত্যু হয়। এছাড়া উপজেলাটিতে ১৩ সেনা সদস্য ও ৩ পুলিশ সদস্য সহ ২০ জন আহত হয়েছে বলে জানা গেছে। গতকালকের সহিংসতার পর খাগড়াছড়িতে এখনও থমথমে পরিবেশ বিরাজ করছে। ধর্ষণের ঘটনায় জড়িত সব আসামিকে গ্রেপ্তার ও বিচারসহ ৮ দফা দাবিতে ৩ দিনের পার্বত্য জেলায় চলছে জুম্ম ছাত্র জনতার ডাক অনির্দিষ্টকালের অবরোধ। এছাড়া প্রশাসনের জারি করা ১৪৪ ধারা অব্যাহত আছে। দুই তিনটি রাজনৈতিক দল পিআর ব্যবস্থা জনগণের ওপর চাপিয়ে দিতে পারবে না, বলছেন মেজর হাফিজ। কিছু রাজনৈতিক দল যারা ৭১ সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, ৪৭ সালে পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছিল এবং সবসময় জনগণের বিপক্ষে ছিল, তারা এখন বাংলাদেশে ভাগ্য নির্ধারণ করতে চায়। ১৮ কোটি জনগণের দেশে দুই তিনটি রাজনৈতিক দল এই পিআর পদ্ধতির নির্বাচন জনগণের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কথাগুলো বলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। বিএনপির নেতা হাফিজ উদ্দিন আহমেদ বলেন, পৃথিবীর সব গণতান্ত্রিক দেশে তাদের সংস্কৃতি অনুযায়ী ও জনগণের অভিজ্ঞতার আলোকে সেই দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পরিচালিত হয়। আমাদের দেশে ওয়ান ম্যান ওয়ান ভোট, এইভাবে একজন ব্যক্তিকে তারা নির্বাচিত করতে এসেছে। প্রতিটি আন্দোলন সংগ্রামে বাংলাদেশের জনগণ সঠিক সিদ্ধান্ত নিয়েছে, জনগণ কখনো ভুল সিদ্ধান্ত নেয়নি। কিন্তু বর্তমান সরকার ও জামায়াতে ইসলামের কিছু লোক মনে করছে জনগণ তাদের ভোট দিতে চায় না, তারা ভোটের সিস্টেম পরিবর্তন করতে চায়, তারা সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর বলে একটা ব্যবস্থায় যেতে চায়। মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, সম্প্রতি একটি জরিপে দেখা গেছে বাংলাদেশের ৫৬% মানুষ জানেই না যে পিআর নির্বাচন কি। সুতরাং এই ধরনের একটা ব্যবস্থা বাংলাদেশের ওপর চাপিয়ে দেওয়া অন্যায় হবে। জনগণের রায়কে সবসময় জামায়াতের ইসলামী ভয় পায়। এজন্য প্রতিটি নির্বাচনে অংশগ্রহণ করেও তারা কোনোদিন ১৭টার বেশি আসন পায়নি। বর্তমান প্রশাসন এখনও স্বৈরাচারের দোসররা বসে আছে মন্তব্য করে হাফিজউদ্দিন আহমেদ বলেন, এদের সরানোর কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই এবং এরা থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না। আমরা বিএনপির পক্ষ থেকে দাবি জানাচ্ছি, আবারও জানাবো, নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে এই প্রশাসন ব্যবস্থাকেও নিরপেক্ষ করতে হবে। আমরা স্বৈরাচারের দোসরদের মাঠে রেখে নির্বাচনে যেতে পারি না। নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফর সঙ্গীর বড় তালিকা নিয়ে প্রশ্ন তুলে মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, প্রফেসর ইউনূসকে আমরা সম্মান করি, তিনি দেশের গৌরব, কিন্তু রাষ্ট্র চালানোয় তিনি সফলতার মুখ এখনও দেখাতে পারেননি। ১০৪ জনকে নিয়ে তিনি কেন জাতিসংঘে গেলেন? ১০ মিনিটের একটা ভাষণ দেবেন। আমি জাতিসংঘে দুইবার গিয়েছি এই ধরনের মিটিংয়ে। সেখানে যে অধিবেশন চলে, অনেক রাষ্ট্রের কর্ণধাররা সেটা জানেই না। সেখানে একটা বক্তব্য ১০ মিনিটের জন্য হয়। কেউ শোনে, কেউ শোনে না। কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্র হলে শোনে। হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে বন্ধ হচ্ছে দুই অ্যাপস। কার্যকর নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগের নেতাকর্মীরা দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছেন এবং অনলাইন বৈঠকে যোগ দিচ্ছেন। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গত বুধবার যে ২৪৪ জনকে গ্রেপ্তার করা হয়, তাদের মধ্যে ১৫০ শতাধিক ব্যক্তি দুটি অ্যাপ ব্যবহার করে যোগাযোগ রাখেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে গতকাল রোববার অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই বিষয় তুলে ধরা হয়। সূত্র জানায়, বৈঠকে আলোচনা হয় যে সরকার আপাতত রাতে অ্যাপ দুটির ব্যবহারের গতি কমিয়ে দেওয়া যায় কিনা তা খতিয়ে দেখবে। আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর দুই অ্যাপ বাংলাদেশে বন্ধ করে দেওয়া হবে। টেলিগ্রাম ইন্টারনেট ভিত্তিক যোগাযোগের একটি জনপ্রিয় অ্যাপ। অন্যদিকে বোটিম কথা বলা, ভিডিও কল ও অর্থ আদান-প্রদানের জনপ্রিয় অ্যাপ। বোটিমের প্রধান কার্যালয় যুক্তরাষ্ট্রে। বৈঠকে দুই সংস্থার প্রতিনিধি জানায়, সারা দেশে ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সক্রিয় করা হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে, তফসিল ঘোষণার পর তারা দেশকে অস্থিতিশীল করতে পারে। কোর কমিটির বৈঠকে উপস্থিত একাধিক সূত্রে জানা গেছে, বুধবার যে ২৪৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মুঠোফোন জব্দ করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এতে দেখা গেছে, তাদের মধ্যে ১৫০ জনের বেশি টেলিগ্রাম ও বোটিম অ্যাপ ব্যবহার করে হাসিনার সঙ্গে যোগাযোগ ও সভায় যোগ দিতেন। বৈঠকে দুই সংস্থার প্রতিনিধি জানান, সারা দেশে ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সক্রিয় করা হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে, তফসিল ঘোষণার পর তারা দেশকে অস্থিতিশীল করতে পারে। এইসব আলোচনা শেষে টেলিগ্রাম ও বোটিমের নিয়ন্ত্রণের প্রাথমিক সিদ্ধান্ত হয়। সভায় সিদ্ধান্ত হয়, একজন ব্যক্তির সর্বোচ্চ ৫টি সিম থাকতে পারে। এই সিদ্ধান্ত ডিসেম্বর থেকেই কার্যকর করা হবে। এখন একজনের নামে ১০টি সিম নেওয়া যায়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।